আমরা অনেক কিছু ভাবি, কিন্তু ভাবিয়া করিও কাজ সে পর্যন্ত আর যাই না। কিন্তু আজ আমরা এমন একজন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যিনি নিজ ভাবনায় নিজ উদ্যোগে শুরু করেছেন একটি মহৎ কাজ। তিনি হচ্ছেন গাজীপুর সরকারি মহিলা কলেজের গণিত বিভাগের সহকারী অধ্যাপক জনাব আমিনুল ইসলাম তিতাস। চব্বিশতম বিসিএস ক্যাডারের এই কর্মকর্তা তিতাস কাজ করছেন পারিপার্শ্বিক পরিবেশ দূষণের বিরুদ্ধে এবং পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তোলার জন্য। পর্দায় দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন পরিবেশ বিষয়ক বিভিন্ন পোস্টার নিয়ে চলমান আমিনুল ইসলাম তিতাসকে, যিনি প্রতিদিন গাজীপুর জেলার বিভিন্ন স্কুল, কলেজ, ডিসি অফিস সহ বিভিন্ন অফিস আদালত, মার্কেট, মসজিদের সামনে, খেলার মাঠ এবং বাজার এলাকায় বিশেষ পদ্ধতিতে পোস্টার প্রদর্শনীর মাধ্যমে পরিচ্ছন্ন পরিবেশের জন্য প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তিনি মনে করেন আবর্জনা কুড়ানো নয়, দায়িত্বশীলতার সঙ্গে ফেলানোই হচ্ছে পরিবেশ পরিচ্ছন্ন রাখার অন্যতম উপায়।
Prevention is better than cure. অসুখ হওয়ার পরে ঔষধ খেয়ে সুস্থ হওয়ার চেয়ে টিকা দেওয়া ভালো, যেন অসুখটি না হয়। তেমনিভাবে আবর্জনা যত্রতত্র ফেলানোর পরে কুড়ানোর চেয়ে আবর্জনা দায়িত্বশীলতার সাথে ফেলানোই উত্তম, যেন কুড়াতে না হয়।
স্কুল কলেজে প্রচারণা চালাবার সময় তিনি বাংলাদেশের মাঠ এবং জাপানের মাঠের পরিচ্ছন্নতার পার্থক্য সম্বলিত একটি পোস্টার নিয়ে যান।
আমি তাদের বুঝাই, যত্রতত্র আবর্জনা ফেললে পরিবেশ নোংরা হয়, তাই আমাদের উচিত যথাযথ স্থানে আবর্জনা ফেলা। দশের লাঠি একের বোঝা। আমরা হাজারজন মানুষ যত্রতত্র আবর্জনা ফেললে দু একজন ঝাড়ুদারের পক্ষে শহর পরিষ্কার রাখা সম্ভব না।
জনাব আমিনুল ইসলাম তিতাস মনে করেন এভাবে প্রচারণা চালালে একটি দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবেন।